মান আহিয়া সুন্নাতাম মিন সুন্নতি ফাআমিলা বিহান নাস কানা লাহু মিসলু আজরিম মান আমিলা বিহা। আল্লাহ রাসূল বলেন, যেই ব্যক্তি আমার একটা সুন্নাহ যেটা অবহেলিত হয়ে আছে, মনে হচ্ছে আমার ওই সুন্নাহটা কেমন যেন বিলুপ্ত হয়ে গেছে, বিলুপ্ত হবে হবে ভাব, এমন একটা সুন্নাহ কোনো ব্যক্তি যদি জিন্দা করে, এমন একটা সুন্নাহর আমল যদি কোনো ব্যক্তি চালু করে, আর ওই আমল যদি এলাকার সাধারণ মানুষগুলো, দুনিয়ার অন্যান্য মানুষগুলো ওই সুন্নতের উপর আমল করা শুরু করে, আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, ওই ব্যক্তি যে ওই সুন্নাহটাকে জিন্দা করলো, ওই সুন্নাহর উপর আমল করাটাকে নতুনভাবে চালু করলো, আল্লাহর হাবিব বলেন, এই চালু করার পর থেকে যত মানুষ এই সুন্নাহর উপর আমল করবে, ওই সমস্ত মানুষ আমল করে যা সওয়াব পাবে, ওই লোকটা ওই সুন্নাহটাকে জিন্দা করার কারণে ওই সমস্ত লোকের আমল নামার সওয়াব তার আমল নামায় দেওয়া হবে। দেখেন, আমি যেই বিষয় নিয়ে আলোচনা শুরু করেছি, আমি বলেছি রাসূলের অবহেলিত কিছু সুন্নাহ, গুরুত্বপূর্ণ সুন্নাহ, কিন্তু আমাদের সমাজের মধ্যে সেগুলো অবহেলিত অবস্থায় আছে, একদম গুরুত্বহীন অবস্থায় আছে। মন চাইলে করি, মন চাইলে করি না। কিছু কিছু সুন্নাহ এমনও আছে, আমাদের মুসলমানদের মধ্যে শতকরা নাইনটি নাইন পার্সেন্ট মুসলমান ওই সুন্নাহর উপর আমল করে না। তো ওই সুন্নাহগুলা আমাদের জিন্দা করার দরকার আছে না নাই? আছে না নাই? আল্লাহর রাসূল বলেন, মান আহিয়া সুন্নাতাম মিন সুন্নতি ফাআমিলা বিহান নাস কানা লাহু আজরিম মান আমিলা বিহা। আল্লাহর রাসূল বলেন, যেই ব্যক্তি আমার একটা সুন্নাহ যেটা অবহেলিত হয়ে আছে, মনে হচ্ছে আমার ওই সুন্নাহটা কেমন যেন বিলুপ্ত হয়ে গেছে, বিলুপ্ত হবে হবে ভাব, এমন একটা সুন্নাহ কোনো ব্যক্তি যদি জিন্দা করে, এমন একটা সুন্নাহর আমল যদি কোনো ব্যক্তি চালু করে, আর ওই আমল যদি এলাকার সাধারণ মানুষগুলো, দুনিয়ার অন্যান্য মানুষগুলো ওই সুন্নতের উপর আমল করা শুরু করে, আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, ওই ব্যক্তি যে ওই সুন্নাহটাকে জিন্দা করলো, ওই সুন্নাহর উপর আমল করাটাকে নতুনভাবে চালু করলো, আল্লাহর হাবিব বলেন, এই চালু করার পর থেকে যত মানুষ এই সুন্নাহর উপর আমল করবে, ওই সমস্ত মানুষ আমল করে যা সওয়াব পাবে, ওই লোকটা ওই সুন্নাহটাকে জিন্দা করার কারণে ওই সমস্ত লোকের আমল নামার সওয়াব তার আমল নামায় দেওয়া হবে।
কিন্তু আল্লাহর রাসূল এটাও বললেন, এই যে সমস্ত লোকের আমল নামার আমল নামাগুলো তার আমল নামায় দেওয়া হবে, এতে করে ওই লোকগুলোর আমল নামায় কি আমল সওয়াব থাকবে না? আল্লাহ রাসূল বলেন, না না, এমনটা হবে না। ওই লোকগুলা সুন্নাহর উপর আমল করেছে, ওই যেই আমল করেছে ওই আমলের সওয়াব তারা পায়া যাবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেই ব্যক্তি আমার একটা সুন্নাত জিন্দা করবে তার ফজিলত বাড়ায়া দিয়া সমস্ত লোকের সওয়াবগুলো তাকে আল্লাহ তাআলা বাড়ায়া দিবেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। সে নিজে আমল করলো সেটার সওয়াবও পাবে, ওই লোকগুলা যে আমল করলো তার কারণে ওই সওয়াবগুলাও সে পাবে। তো আমরা পাইতে রাজি আছে কিনা ইনশাআল্লাহ? সওয়াব পাওয়া কি লাভের কাজ না ক্ষতির কাজ? দরকার আছে না নাই?